কিন্তু বন্ধু খাওয়ার কোয়ালিটি যে এত বাজে, এত বাজে। চলো ঘুরতে যাচ্ছি।
আমি অনেকদিন পর কালু অর্ডার নিয়ে বেরোলাম।
Hello friend, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে বেলা বারোটা। আর দেখো আমি আজকে রেডি হয়েই চলে এসেছি, তার কারণ হচ্ছে অভিজিৎ একটু আগে ফোন করে জানালো যে ওর কিছু অফিসিয়াল কাজ আছে যেটার জন্য আমাকেও যেতে হবে। তো তার জন্য সংসারের সব কাজ ফেলে এখন আমি রেডি হয়ে নিয়েছি। আর অভিজিৎ আসছে, এসে গাড়ি বার করলে আমরা দুজন মিলে এখন যাব, মনে হয় bonga য়, bonga য় যেতে হবে মনে হয়। আর দুদিন পরে তো জন্মাষ্টমী এসেই গেল, তো সেই জন্যই আরও ওকে একটু বললাম যে তাহলে তুমি তোমার কাজটা মেটানোর পর আমাকে একটু মার্কেটে নিয়ে চলো, আমি একটু জন্মাষ্টমী কেনাকাটাগুলো করে নেবো। তা ও তো রাজি হয়ে গেছে। এবার ওর সময় পাওয়াটা, মানে ওর সময় ফাঁকা পাওয়াটা একটা বিশাল ব্যাপার। আর আমার এখন এমনই একটা সিচুয়েশান হয়েছে, আমি একা একা রাস্তায় না বেরিয়ে বেরিয়ে এমন বাজে অভ্যাস হয়ে গেছে, আমি একদমই একা একা রাস্তায় যেতে পারি না। মানে রাস্তায় যেতে পারি না বলতে কেনাকাটা করা বা একা একা যেতে আমার ভালোই লাগে না। আর ওই জন্য ওকে একটুখানি আমার মানে তেলিয়ে চলতে হয় যে তুমি একটু চলো চলো। তাই আজকে যখন ও রাজি হয়ে গেছে আমি বলছি না থাক, সব কাজ পড়ে থাক, আগে আমি যাই ওর কাজটা মেটাই, তারপরে আমরা কেনাকাটাটা করে নিই। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই তো বন্ধু, আমরা তো রেডি হয়ে বেরিয়ে এসেছি, প্রায় bonga র কাছাকাছি চলেও এসেছি। আর এখন রোদ্দুরও আছে আকাশে, আবার বৃষ্টিও নেমেছে, খুব ভালো লাগছে ওয়েদারটা। তো চলো ওর কাজটা মেটাক, মেটানোর পর দেখি যদি কেনাকাটাটা করতে পারি তাহলে তো খুব ভালো হয়। হবে টাইম জন্মাষ্টমীর কেনাকাটা করার,
কি bonga র থেকে করবো না habra থেকে? habra.
যেখান থেকে হোক করলেই হলো।
হ্যাঁ, habra.
গরম লাগছে বন্ধু, একটু ঝমক দিয়ে জোরে বৃষ্টি না আসলে গরমটা কমবে না। আর একটু একটু বৃষ্টি হচ্ছে তো, এই বৃষ্টিতে গরম একদমই কমবে না। দেখো রোদ, দেখো কে বলবে বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির থেকে বেশি রোদ উঠেছে।
ওই কাঁচে জল পড়ছে বলে বৃষ্টিটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এই শুধুমাত্র এই উইন্ডশিল্ডে জল দেখা যাচ্ছে বলেই বুঝতে পারলাম যে বৃষ্টি হচ্ছে, এলে বুঝতেই পারতাম না বৃষ্টি হচ্ছে। বেশ ভাল লাগছে বন্ধু, মনে হচ্ছে যেন ঘুরতে যাচ্ছি।
অনেকদিন পর কালু অর্ডার নিয়ে বেরোলাম। হ্যাঁ,
হুম, অনেকদিন পর আমরা দুজন গাড়ি নিয়ে আবার কোথাও বেরোলাম।
গাড়িটার নাম আছে একটা।
গাড়ির গাড়ির নাম আছে, হ্যাঁ, কালুয়া। গাড়ি নিয়ে তো বেরোতে ইচ্ছা করছে, যেতে ইচ্ছা করছে একটা জায়গায়, দেখি কবে হয়। আর যখন যাব। পান খেয়েছি, গলায় আটকে গেছে পান। ও, যেটা বলছিলাম যে একটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, গাড়ি নিয়েই হয়তো যাবো কি ট্রেনেও যেতে পারি জানি না। অভিজিৎ তো বলবে গাড়ি নিয়েই যাবো, ও তো ট্রেন মেন পোষায় না। আর দেখি এখন তোমাদের বলবো না, যখন যাবো তখন তোমাদের বলবো যে কোথায় যাবো আমরা। হাফ কাজ তো মিটে গেছে, মানে অভিজিতের যা যা কাজ ছিল সেগুলো হয়ে গেছে। আমার এখনো পুজোর বাজার হয়নি, কিন্তু যেহেতু দুপুরবেলা আমাদের লাঞ্চ করা হয়নি সেহেতু আমরা এখন দুপুরবেলা লাঞ্চটা করে নিই। আর এখানে নিয়েছি বিরিয়ানি আর মাটন চাপ, এই দিয়ে এখন লাঞ্চটা আপাতত করে নিই, তারপর দেখছি। অভিজিৎ বলছে bonga থেকে পুজোর বাজার করতে হবে না, প্রতিবার habra থেকে করি, জানি কোথায় কি দোকান আছে, একবারে গেলেই পেয়ে যাব। তাই হাবড়ায় নিয়ে যাবে, বলছে চলো হাবড়ায় যাই, habra থেকে তুমি পুজোর বাজারটা করে নিও। এখন খেয়ে নিয়ে দেখি হয়তো হাবড়ায় যাব।
এতটাই খিদে পেয়ে গেছিলো, আমি তো বাড়ি থেকে সেইভাবে কিছু খেয়েও আসিনি। অভি তো যদিও তুমি কি খেলে জানো সকালবেলা? ব্রেড খেয়েছিল, আর আমি তো কিচ্ছু খেয়ে আসিনি, খুব খিদে পেয়েছিল।
আমি সব
আর bonga একটা সমস্যা কি, সব সব রেস্টুরেন্টের সামনে তো গাড়ি রাখা যায় না। অনেক অনেক ভালো ভালো রেস্টুরেন্ট আছে যেগুলোর সামনে মানে জানি খাবার খুব ভালো, খেয়েছি অনেকবার, কিন্তু গাড়ি রাখা যাবে না বলে রাস্তার ধারে এরকম জায়গায়, নাম বলছি না, একটা জায়গায় দাঁড়িয়েছে। এবার রেস্টুরেন্টের গেট আপটা খুব ভালো, খুব সুন্দর, অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো, সাজানো গোছানো সব কিছুই ঠিকঠাক। কিন্তু বন্ধু খাওয়ার কোয়ালিটি যে এত বাজে, এত বাজে, শুধু টাকা দিয়ে কিনেছি বলে ফেলে দিলাম না, খেয়ে নিয়েছি, কিন্তু যে শরীরের মধ্যে কি পরিমাণে অস্বস্তি লাগছে তা আমি মানে বলে বোঝাতে পারবো না যে এত বাজে খেলাম। এবার ওরও দোষ দেওয়া না, ও বেচারাও বা কী করে জানবে যে কেমন হবে না হবে। দেখে
না না, এটা ভালো করতো, আমি খেয়েছি এখান থেকে কাছ থেকে।
আমি কোনোদিন খাইও নি, আমি আমি কোনোদিন, আমি তো সাধারণত এই দিকটা অতটা আসিও নি, আমি খাইনি, কিন্তু এত বাজে খাওয়ার হতে পারে,
আমি খেয়েছি আগে। কিন্তু দেখবে নামও চেঞ্জ হয়েছে, আগে হাজি ছিল।
লাগে নাম বলো না, খুব খুব বাজে খেয়েছি, খুব মানে কি বলুন তো, খাওয়ার এমন একটা জিনিস না, তার প্রথমত টেস্ট একটু হলেও তো ভ্যারি করে। আর কি বলবো, যাকে কপাল খারাপ,
পেট ভরেছে অনেক।
পেট ভরেছে আমার, এবার জানি না ওর কীরকম হচ্ছে, কিন্তু সত্যি কথা বলছি একদম অন গড, খাওয়ার জিনিস নিয়ে আমি কোনো সময় বাজে কথা বলি না, কিন্তু আমার সত্যি খেয়ে কেমন মানে রীতিমতো আমার মানে গা গুলাচ্ছে, অস্বস্তি লাগছে, এরকম একটা ব্যাপার। যাকে চলুন বাড়ির দিকে যাই, তারপর আবার habra যেতে হবে। খুব অসুস্থ বন্ধু আমি, আমার ওই বিরিয়ানি খাওয়ার পর থেকে যে এতটা শরীরের মধ্যে কষ্ট হচ্ছে। এবার বলবে যে দিদি তাহলে খেলে কেন? দেখো বন্ধু, প্রথমত তো বুঝতে পারিনি যে অতটা খারাপ হবে, আর তারপর কি বলতো, টাকা দিয়ে নিয়ে নিয়েছি, আমার গায়ে লাগে টাকার জিনিস ফেলে দিতে, তাই যেটুকানি মানে মোটামুটি পেটটা ভরার মতো, তাও পুরো খেতে পারিনি, বিশ্রী একদম বাজে একেবারে। আমি শুধু একটুখানি ভাবি, এরা একটুও ভাবে না যে মানুষরা তো খাবে। আর দেখবে বন্ধু, খিদেটা খুব একটা ইমোশনের জায়গা, আর এইসব নিয়ে যে কেন এরা ছেলে খেলা করে জানি না বাবা। ভাল লাগে না, শরীরটা খারাপ তো, ওই জন্য অনেক আলতু ফালতু কথা বেরোচ্ছে মুখ দিয়ে। ভাল লাগছে না বন্ধু, একদম ভাল লাগছে না।
ভাবলাম এখনই একেবারে habra য় চলে যাব, নাকি বাড়িতে রেডি হয়ে যাবে?
হুম, গেলে হয়,
হুম,
গেলে হবে।
তাহলে বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার রেডি হয়ে বেরোতে হবে।
কটা বাজে এখন?
আর বাজে, আমি বাজে, আমার শরীরই বাজে। একটু ঘুমিয়ে নি, তাহলে যদি শরীরটা ভালো লাগে। ভেবেছিলাম তো একেবারে habra থেকে ঘুরেই আসবো, কিন্তু শরীরটা একদম দিচ্ছে না, তার জন্য বাড়ি চলে আসলাম। আমি একটুখানি রেস্ট নিয়ে নিয়ে তারপরে যাবো habra য়। এখন বাজে ওই সাড়ে চার, চারটে সাড়ে চারটে বাজে, মানে সাড়ে পাঁচটা ছটার দিকে যাবো habra য়, তখন গিয়ে কেনাকাটা করবো। আর আপনাদেরও কি এই নিয়মটা আছে যে জন্মাষ্টমীর কেনাকাটা না করে পুজোর জামা কাপড় কিনতে নেই? তাহলে অবশ্যই জানাবেন। আমরাও কিন্তু জন্মাষ্টমীর জামা মানে জন্মাষ্টমীতে গোপালের জামা কাপড় না কিনে জন্মাষ্টমী পালন না না করে কিন্তু পুজোর কেনাকাটা করি না। তা আজকে জন্মাষ্টমীর কেনাকাটাটা হয়ে গেলে, আর এই তো কাল বাদে পরশু দিনই জন্মাষ্টমী, তারপর কিন্তু জমিয়ে হবে পুজোর কেনাকাটা। কার কটা জামা হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমি এবার পুজোয় কিছু নেব না, অনেক জামা হয়েছে, জামা হয়েছে বলতে অনেক জামা আছে। এই পুরী যাওয়ার সময় অনেকগুলো জামা নিলাম, আর নেবো না ভাবছি। এখন দেখা যাক, মনে তো ভাবছি, কিন্তু আলটিমেটলি কী হবে জানি না। একটু শুয়ে নি, হ্যাঁ শরীরটা একদম ভাল লাগছে না।
ওঠো। আর নৌকা করে রাখলে হয়, এখান থেকে তুলে নিতে হবে।
নেবো।
আর এই তো বন্ধু habra য় গেছিলাম জন্মাষ্টমীর কেনাকাটা করতে, আর habra দিয়ে নিয়ে এসেছি এই যে এই দুটো ময়ূর পালক। যদিও সব কিছু কেনাকাটা হয়নি, কালকে আবারও যেতে হবে, কালকে গোবরডাঙ্গায় যাবো, আর habra য় যাবো না। আচ্ছা, এই দুটো হচ্ছে গোপালের পাগড়ি, এইটা হচ্ছে ওই যে গোপালের যে দোলনাটা আছে না, তার বিছনায় পেতে দেবো এই চাদরটা, চাদরটা এনেছি। আর এনেছি হচ্ছে এই যে মাথার একটা চুল নিয়ে এসেছি। আমি এই যেগুলো হয় না, এই যে এই ঝোলে আমার আছে এক সেট, দেখাবো গুনি বেশ, মানে বড় বড় যে এগুলো, ওগুলো খোঁজ করছিলাম, তা ওগুলো পাইনি, এইগুলোই নিয়ে এসেছি। এগুলোই দোকানে ছিল। আর আজকে বৃহস্পতিবার তো, অভিজিৎকে জিজ্ঞাসা করেছিলাম যে habra র মার্কেট খোলা থাকবে, বললো হ্যাঁ খোলা থাকবে। খোলা ছিল যদিও, কিন্তু সব দোকান খোলা ছিল না, নাহলে আমার আরও কিছু জিনিস দরকার ছিল যেগুলো আমি পাইনি, ওই জন্য নিয়ে আসতে পারিনি। এই একটা মালা নিয়ে এসেছি, আর এই জামাটা এনেছি, আর এই এই এইটা এনেছি আমার শ্বশুরবাড়ির গোপাল আর গিরিধারীর জন্য, এই দুটো। আর আমার গোপালের জন্য এনেছি এই যে অরেঞ্জ সবুজ দিয়ে এই জামাটা। আর একটা জামা এনেছি, সেটা হচ্ছে এই যে এই জামাটা। ভালো হয়েছে বন্ধু, জানাবেন হ্যাঁ। আর সকাল থেকে তো বললামই যে শরীরটা একদম ভাল লাগছে না, তার জন্য আর সেইভাবে আজকে ঘোরাফেরাও করতে পারিনি। ওই কোনো রকমে একটুখানি কিনে টিনে চলে এসেছি তাড়াহুড়ো করে। আর কালকে যাব, দেখি কালকে বাদ বাকি যে জিনিসগুলো সেগুলো নিয়ে আসবো। আর আজকে কি কি পেলাম, আম আর শশা পেয়েছি, শুধু আম আর শশাটা নিয়ে এসেছি। আর কালকে গোবরডাঙ্গা বাজারে যখন যাব তখন যা যা ফল মিষ্টি টিষ্টি যা যা লাগবে সেগুলো সব নিয়ে আসবো। তাহলে এই তো আমার জন্মাষ্টমীর মোটামুটি কেনাকাটা হয়ে গেল। আপনাদের কার কার বাড়ি জন্মাষ্টমী পুজো হচ্ছে আর আপনাদেরও কেনাকাটা সব হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো শুভরাত্রি বন্ধু, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।